যেটা নির্মলা সীতারামন বলেছেন এবং বলে যে তালিকাটা আমরা দেখেছি, ওই তালিকায় কিন্তু শুধু cancer নেই, আরও অন্য জীবনদায়ী ওষুধ আছে আর কি অন্য অসুখের ক্ষেত্রে। দু নম্বর হচ্ছে যে এই যে বিষয়টা যেটা নির্মলা সীতারামন করলেন, এখন এটা আমি ব্যক্তিগতভাবে আমার ক্ষেত্রে বলি, প্রথম কথা হচ্ছে যে আমাদের অতীত অভিজ্ঞতা থেকে এই পার্লামেন্টের ফ্লোরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিংবা ওই মহাকুম্ভের জলে বুক অব্দি দাঁড়িয়ে যে কোনো ভাষণকে আমরা কিন্তু বিশ্বাস করি না, আমি করি না, আমার মতো আরো অনেকেই আছে। তা প্রমাণ একটা প্রমাণই দেই, cancer এর ব্যাপার নিয়েই দেই। এই গত বছর ভোট অন অ্যাকাউন্টস বাজেটে এই নির্মলা সীতারামন প্রবল করতালির মধ্যে ঘোষণা করেছিলেন যে স্কুল গোয়িং ফিমেল বাচ্চাদের, মেয়েদের জরায়ুমুখ cancer এর প্রতিষেধক হিসাবে বিনামূল্যে ভ্যাকসিন দেবেন। এই বছর বাজেটে উনি সেই ব্যাপারে কোনো উচ্চবাচ্য তো করলেনই না, এবং সেই সঙ্গে বাজেটে ওই প্রজেক্টের জন্য কত টাকা রাখলেন ইত্যাদি ইত্যাদি তারও কোনো উল্লেখ করলেন না, এবং কেন করলেন না এক বছর ধরে কোনো কাজ এই ব্যাপারে তার কোনো কৈফিয়ত দেওয়ারও প্রয়োজন বোধ করেন না। অবশ্য রাজনৈতিক নেতারা কখনোই কৈফিয়ত দেন না, তারা ভাবেন যে তাদের জমিদারি এই ভারতবর্ষটা। প্রায় সব রাজনৈতিক নেতারই চরিত্র একই আমাদের সাধারণ মানুষের অভিজ্ঞতায়। সুতরাং আজকে তিনি বলছেন, কিন্তু এটা বাস্তবায়িত হবে তো, এই বড় একটা জিজ্ঞাসার চিহ্ন কিন্তু আমার মতো আরো অনেকের মাথাতেই আছে। এখন আমি এই তর্ক সরিয়ে দিয়ে যদি এবার আমি বিষয়টাতে আসি, ধরে নিলাম বাস্তবায়িত হবে, তাহলে যে ওষুধগুলোর নাম আছে সেগুলো হচ্ছে cancer এর high end medicines. High end medicine বলতে আজকাল তো কেমোথেরাপির পরে এসে গেছে টার্গেটেড থেরাপি বা ইমিউনোথেরাপি, এরকম নানা ভাষায় অনেক নতুন নতুন ওষুধ এসছে এবং সেগুলো অনেক ক্ষেত্রে যথেষ্ট কার্যকরী আর কি। সুতরাং মানুষের সেই দিকে চাহিদা থাকে, সব cancer এ কিন্তু না, কিছু অংশের cancer এ এবং বিশেষ করে অ্যাডভান্স cancer এর ক্ষেত্রে এই ওষুধগুলো কিন্তু আজকাল ব্যবহার করা হয়।
এখন চিত্রটা যদি আমি দেখি, আমাদের যত cancer পেশেন্ট আছে এই মুহূর্তে ভারতবর্ষে প্রায় ষোলো লক্ষ cancer পেশেন্ট প্রতি বছর নতুন করে যোগ হচ্ছে, আর এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার নতুন cancer পেশেন্ট আমাদের পশ্চিমবঙ্গে যোগ হচ্ছে। তা যদি আমি মাটিতে দাঁড়িয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি চিকিৎসক হিসাবে, আগে একজন সাধারণ মানুষ হিসাবে, তারপর চিকিৎসক হিসাবে, যে এতে আমার কি সুবিধা হবে। এখানে যদি ওই রাজ্য যে সরকারি ঘোষণা হয়েছে, তা সেই সরকার যদি সদিচ্ছা থাকে তাহলে সব ব্যবস্থা করলে আমি ধরে নিচ্ছি, যদি আমার প্রত্যাশা খুব কম এদের কাছে, কেন দেখে দেখে আমরা খুব হতাশ হয়েছি এই সরকারকে, সব সরকারকেই। তা যাই হোক, তা যদি এটা হয় তাহলে যদি একশো জন cancer আক্রান্ত পেশেন্টকে আমি দেখি, তার মধ্যে হয়তো শতকরা দশজন কি বারো জনের এই ধরনের ওষুধগুলো লাগে, ঠিক আছে। এবং এই ধরনের ওষুধগুলোর যে দাম এই মুহূর্তে, কেন বেশিরভাগ আমাদের ভারতবর্ষে তো কিছু তৈরি হয় না, সবই তো বিদেশে আবিষ্কার হয় এবং তাদের ফর্মুলেশনই হয়। তা যে যে ওষুধগুলো এতদিন, এই ওষুধগুলো আবিষ্কার হওয়ার আগে অবধি যে ওষুধগুলো ছিল সেগুলো হচ্ছে কমন ড্রাগ, যেগুলো সাধারণভাবে বেশি অনেক ক্যান্সারেই দেওয়া যায়, সেইগুলোই চলে। এবং আমাদের সরকারি হাসপাতালে যে সাপ্লাই আছে ওই ধরনের ওষুধগুলোই সাপ্লাই আছে, এই দামি ওষুধ কিন্তু নেই। কেন কোনো সরকারের পক্ষে ফ্রিতে এইসব ওষুধ দেওয়া সম্ভব নয়, সরকারি কোষাগার থেকে খরচ করে। তো সেইখানে ওই যেটা বললাম যে হয়তো দশ বারো পার্সেন্ট পেশেন্টের লাগে, খুব বেশি হলে, তার থেকে কমও হতে পারে। এবং এই যে আমাদের অভিজ্ঞতায় যারা এই ওষুধ অ্যাফোর্ড করতে পারেন, অ্যাফোর্ড করতে পারেন যারা, তারা খুবই অর্থবান লোক, অথবা they are backed up by insurance company, অর্থাৎ তার হয়তো প্রচুর টাকার মেডিক্লেম আছে ইত্যাদি ইত্যাদি আছে, তিনি অ্যাফোর্ড করতে পারছেন। এখন যদি আমি এই কাস্টমস ডিউটি যেটা কমবে বলছে সেটা কমালে তার কতখানি সুরাহা হবে, এটা হচ্ছে একটা বড় প্রশ্ন। কীরকম বলছি যে এই যে আমি ইমিউনোথেরাপি কথাটা বললাম, পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দেড় লাখ, দু লাখ টাকা, তিন লাখ টাকা পার মান্থ খরচ, এই হচ্ছে তাদের কস্ট, ঠিক আছে। এবং এই চিকিৎসাগুলোর একটা অদ্ভুত ব্যাপার হয় বেশিরভাগ ক্ষেত্রেই যে অন্যান্য প্রথাগত কেমোথেরাপির যেমন একটা কোর্স হয় যে ছ সপ্তাহ, আট সপ্তাহ, সামথিং লাইক this, এদের কোনো কোর্স সেইভাবে নেই। এদের এদের বলা হয় ততক্ষণ পর্যন্ত ওষুধ চলবে যতক্ষণ পার্শ্ব প্রতিক্রিয়া না হচ্ছে ওষুধের, অথবা অসুখটা আবার ফিরে আসছে। তার মানে কোনো পেশেন্ট তিনি যদি এই ওষুধটা ব্যবহার করে দেখা যায় যে তিনি ছ মাস ভালো আছেন, ছ মাসে কিন্তু ওই দু লক্ষ টাকা করে তাকে খরচ করে যেতে হবে। এবারে তাহলে সততই বোঝা যাচ্ছে যার হয়তো একটা পনেরো লাখ টাকা বা পঁচিশ লাখ টাকার মেডিক্লেম আছে, তার কত প্রিমিয়াম লাগে আমরা একটু নিজেদের দিয়ে চিন্তা করলেই বুঝতে পারি। বা যিনি ক্যাশ টাকা দিয়ে ওষুধটা কিনছেন সেটা কার ক্ষমতা থাকতে পারে সেটা আমরা বুঝতে পারছি। তার মানে এই যে সস্তাটা করা হলো, কম পয়সায় করা হলো, এটাও কিন্তু সোসাইটির একটা ক্রিমি লেয়ার, যদি কিছু অ্যাডভান্টেজ থাকে তারাই পাবে। একদম সাধারণ মানুষ, ওই আমাদের রাস্তায় যিনি রিক্সা চালান বা যিনি ঠেলা চালান, যা যিনি মাথায় মোট বহন করেন, তার কাছে কিন্তু সুবিধাটা পৌঁছবে না। এইটা হচ্ছে এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে সস্তার ওষুধগুলো, মানে আমরা আমরা সস্তা সস্তাটা বলছি যে যেটা দু হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকার মধ্যে যে ওষুধগুলো পাওয়া যায়, দশ হাজার টাকা লাইক this, তুলনামূলক সস্তা, কেন সরকারি হাসপাতালে ওষুধগুলো সাপ্লাই আছে, আমাদের এখানে শুধু না, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেই আছে, ঠিক আছে। সেইখানে তার যদি দামটা করে কমে, আমি অন্য অন্য দিক থেকে ব্যাপারটাকে বিশ্লেষণ করার চেষ্টা করছি, তার যদি দামটা একটু কমে তাহলে কিন্তু সরকারের বাজেট যদি একশো টাকা হয়, সরকারকেও তো একটা কস্ট দিয়ে ওষুধগুলো নিতে হয়। আমি যদি বাজার থেকে দশ হাজার টাকা দাম দিয়ে ওষুধটা কিনি, সরকার তো সেটা বাল্ক পারচেস করে, আরও অনেক কিছু ওদের এগ্রিমেন্ট হয় কোম্পানির সঙ্গে, তারা ওখানে হয়তো ষাট টাকায় ওষুধটা পায়।
কিন্তু তাদেরও তো ষাট টাকা দিতে হয় বা পঞ্চাশ টাকা দিতে হয় ওষুধটার জন্য। এবার এই tax fax customs duty G S T এগুলো যদি কমিয়ে ওই ওষুধটাকেই যদি দামটা কমানো যেত, ওই ওষুধগুলো, কেন শতকরা আশি ভাগ লোকের ক্ষেত্রে ওই ওষুধগুলো লাগে, তাহলে সরকারি হাসপাতালেও কিন্তু আরও বেশি করে মানুষকে ওই ওষুধগুলো দেওয়া যেত, বা ওরকমই কাছাকাছি আরও কিছু ওষুধ যোগ করা যেত। এবং সেই সঙ্গে এই cancer চিকিৎসার ক্ষেত্রে যে লিমিটেশনটা গভর্নমেন্টের মাঝে মাঝে থাকে, আমি আটত্রিশ বছর সরকারি ক্ষেত্রে কাজ করেছি বলেই জানি, সরকারি ওষুধেরই সাপ্লাই কিন্তু ধারাবাহিকভাবে থাকে না। মাঝে মাঝে সরকারি ফান্ড ক্রাঞ্চ করে, ফান্ড কমে যায়, তখন কিছুদিন নেই, আবার আসলো পরে, এরকমও হয়। সেই ব্যাপারগুলো হতো না। তাহলে কি এর কোনো সুফলই নেই? আছে, ওই বললাম যে টেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট লোকের ক্ষেত্রে আছে সুফল, যারা ওই দামি ওষুধগুলো কিনে চিকিৎসা করছেন, যারা অ্যাফোর্ড করতে পারেন তাদের ক্ষেত্রে কিছু সুবিধা হবে, কিন্তু বিশাল একটা সুবিধা হবে মানুষের, এইটা কিন্তু ভাবার কোনো কারণ নেই। একই একই বক্তব্য আমার। তার কারণ আজকে cancer ডে কেয়ারটা করে, মানে ওই আবার বললাম যে সারা ভারতবর্ষে দুশোটা করবেন, সারা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে নয় কিন্তু গোটা ভারতবর্ষে। এখন এই ডে কেয়ার সেন্টার কি, ডে কেয়ার সেন্টারটা সম্পর্কে আমাদের ধ্যান ধারণা তাহলে একটু থাকতে হবে। ডে কেয়ার সেন্টার হচ্ছে আমার ইনডোরে ভর্তির চাপটা কমাতে গেলে আমাকে একটা ডে কেয়ার করলে সবসময় ভালো হয়। তার কারণ বিশেষ করে cancer পেশেন্টদের ক্ষেত্রে বহু সময় আমরা দেখেছি যে আমাদের ডাক্তারদের, এক শ্রেণীর ডাক্তারের কিছু অজ্ঞানতা বা অসহিষ্ণুতা, তারা cancer পেশেন্ট দেখতে চান না। মানে cancer ডাক্তারের কথা বলছি না, cancer ডাক্তার তো সংখ্যায় কম। মানে cancer পেশেন্ট যদি একটা ব্লাড চালাতে হয়, বহু জায়গায় ডাক্তাররা রিফিউজ করে দেয় যে বাবা আমরা পারবো না, আপনি আপনার ডাক্তারবাবুর কাছে চলে যান। বা একটা ফ্লুইড চালাতে হয়, ইঞ্জেকশন দিতে হলে আপনার ডাক্তারকে জিজ্ঞেস করুন। cancer পেশেন্টদের পাঁচ বছর পরে তার হয়তো দাঁত তুলতে হবে বা চোখের ছানি কাটতে হবে, সেটাও তাকে বলতে আপনার cancer ডাক্তারবাবু, মানে কিওর পেশেন্ট নিয়ে আসুন, এরকম ব্যাপার স্যাপার আছে আর কি। তা যাই হোক, তা cancer পেশেন্টদের ব্লাড দেওয়া, একটা ছোটোখাটো ড্রেসিং করা, ড্রেসিং করা একটা মানে একটা ঘা আছে, অপারেশন হয়েছে, তার ড্রেসিংটা করতে হবে, করবেন আর কি। মানে ভয় পায় এখন ডাক্তারের সাধারণত তারা ভয় পায় না কি ব্যাপার আমি ঠিক বুঝি না। মানে তাদেরও আরও সচেতনতা দরকার, ট্রেনিং দরকার আমার মতে। তা তারা ছুঁতে চায় না আর কি, সেগুলো চলে আসতে হয়। হয়তো উত্তর দিনাজপুরের পেশেন্ট সে আরজি করে এসে ড্রেসিং করাচ্ছে, শুধু ড্রেসিং করার জন্য এসছে।
মানে এইগুলো তো উচিত না, না? তো যাই হোক, সে অন্য কথা। তা আমি এরকম দেখেছি চাকরি জীবনে। তা এই ধরনের ঘটনাগুলো, সেইগুলোর ক্ষেত্রে ডে কেয়ার কিন্তু খুব হেল্পফুল। কেন ইনডোরের বেডও তো সরকারি তো সীমিত, ঠিক আছে, সব জায়গাতেই সীমিত, কিন্তু সরকারিতে যেহেতু ফ্রি, ফি বেশি, এখন সেই চাপটা কমেই ডে কেয়ার করতে পারলে। তা ডে কেয়ার তো আমাদের এখানে বহুদিন ধরে চলছে। আমি যখন বর্ধমানে ছিলাম দু হাজার চার সালে, আমি প্রথম বর্ধমান medical কলেজে ডে কেয়ার চালু করি আমাদের পশ্চিমবঙ্গের সরকারি ব্যবস্থায় দু হাজার চার সালে। তারপর অনেক জায়গাতেই করেছে, এনআরএস, আরজিকর medical কলেজ, বিভিন্ন জায়গায়, পিজিতেও ডে কেয়ার চলে, এখন সব জায়গাতেই চলছে। এবং ডে কেয়ারের সুবিধা হচ্ছে বেডটাকে আপনি রোটেট করতে পারেন, অর্থাৎ আপনি একটা পেশেন্টকে হয়তো এক বোতল ফ্লুইডের জন্য এসছে, একটা সামান্য ইঞ্জেকশন দিয়ে দিলেন, তার হয়তো এক এক ঘন্টা লাগলো, এক ঘন্টা পর আরেকজন পেশেন্টকে ভর্তি করুন, ওকে ছেড়ে দিলেন, একজন আসলো, রোটেট করা যায়। তাছাড়া ছোটোখাটো কেমোথেরাপি যেগুলো তিন চার ঘন্টার মধ্যে দেওয়া, যেগুলো যেন ভর্তি লাগে না আর কি, সোজা কথা, বা কোনো কেমোথেরাপি চার ঘন্টা চল্লিশ মিনিটও দিতে বলে, সেইগুলো ভর্তি না করেই সেগুলোকে ডে কেয়ারে দেওয়া যায়, ব্লাড দেওয়া যায়, ফ্লুইড দেওয়া যায়, ছোটোখাটো ড্রেসিং করে দেওয়া যায়, এইরকম একটা ডে কেয়ার সার্ভিস। তা এই পার্টটা ঠিক আছে, কিন্তু এখানেও কথা হচ্ছে ওইটা যে ডে কেয়ারটা করে আমি কি করব। এখন আমি একটা উদাহরণ দিই, পুরুলিয়ার কোনো গ্রামে ধরুন বান্দোয়ান ঠান্দোয়ান এসব কোনো জায়গার পেশেন্ট, cancer পেশেন্ট, সে হয়তো কলকাতায় এসে medical কলেজেই ট্রিটমেন্ট করছে বা নীলরতনে করছে, যেখানে একটা সরকারি হাসপাতালে করছে। এখন তার যখন একটা প্রয়োজন হবে, সে তো ডে কেয়ার এই সার্ভিসটা পাবে, এই আশা নিয়ে যাবে। তাহলে ডে কেয়ারে সেই রকম ট্রেন্ড চিকিৎসক থাকতে হবে যে তার প্রয়োজনটা সম্যক বুঝবে এবং কি ধরনের ডে কেয়ার চিকিৎসা তাকে সেই মুহূর্তে দেওয়া সম্ভব সেইটা ঠিক করবে। তা নাহলে ইনডোর চিকিৎসা করতে হবে। এখন পুরুলিয়ায় তো কোনো cancer ডিপার্টমেন্ট নেই, cancer ডাক্তারও নেই, তাহলে ডে কেয়ার কী করে হবে?
মানে গোড়াতেই গলদ।
আমার আমার প্রশ্নটা তো তাই যে আজকে আমরা ডে কেয়ার ডে কেয়ার বলছি জেলায়, মানে কেন্দ্রীয় সরকার, এরা কি মানে জেগে ঘুমোয় কিনা আমি ঠিক বুঝি না আর কি। বাস্তব পরিস্থিতিটা তো বুঝতে হবে। আমি পশ্চিমবঙ্গেরটা একটু একটু বুঝতে পারি, অন্য রাজ্যেও যেতে খুব একটা বিশাল ভালো ব্যাপার তাও কিন্তু নয়, কিন্তু সেগুলো আমি বলতে পারবো না যেহেতু আমার কোনো ডিরেক্ট অভিজ্ঞতা নেই বলে। এখানে বলছি যে আজকে ডে কেয়ার আমি বললাম যে কিছু কিছু কেমোথেরাপি আছে যেগুলো কম সময়ে দেওয়া যায়, বা কিছু কিছু cancer চিকিৎসা যেগুলো কম সময়ে করে দেওয়া যায় কিছু ওষুধ দিয়ে বা ইয়ে দিয়ে, সেইগুলো ডে কেয়ারে করে দেওয়া সম্ভব, ভালো। কিন্তু সেই জাজমেন্টে দিতে গেলে একজন এক্সপার্ট লাগবে, মানে যেই কাজটা করবে। এবং এবারে যদি পুরুলিয়া জেলা আপনি ধরেন, সেখানে প্রথম কথা হচ্ছে এবার ক্যান্সারের রুট থেকে শুরু আসে। ক্যান্সারের রুটটা কিন্তু চিকিৎসা দিয়ে শুরু হয় না, শুরু হয় আর্লি ডিটেকশন দিয়ে, যেটা আমরা বলি আর্লি ডিটেকশন হলে প্রথম হচ্ছে cancer প্রতিরোধ, যার জন্য আমরা এইসব স্লোগান দিই। কালকেই আছে ফোর্থ আমাদের ফেব্রুয়ারি world cancer day, কালকেই সেই দিন। তা এই যে আমরা কি বলি তখন, যে cancer প্রতিরোধ করো, এই তামাক বর্জন করো, মদ্যপান বর্জন করো ইত্যাদি ইত্যাদি, আমাদের কিছু ফিরিস্তি আছে আর কি, নিজে সচেতন থাকো, ডায়েট হ্যাবিট নর্মাল করো, এইসব মানে ঠিকঠাক করো। তা প্রথম হচ্ছে প্রতিরোধের ব্যাপারটা বলতে হবে, জনস্বাস্থ্যের যে বিষয়টা। তারপরে হচ্ছে cancer চিকিৎসার একটা ন্যূনতম পরিকাঠামো তৈরি করতে হবে। আজকে পুরুলিয়াতে cancer তো আজকাল অর্গ্যান স্পেসিফিক ট্রিটমেন্ট করে, মানে আজকাল যদি টাটা মেমোরিয়াল মুম্বাইয়ে যান, দেখবেন একজন ডাক্তারবাবু যিনি ব্রেস্ট cancer ট্রিটমেন্ট করেন তিনি ব্রেস্টই করছেন, যিনি হেড অ্যান্ড নেক করছেন তিনি হেড অ্যান্ড নেক করছেন, যিনি লাং করছেন তিনি লাং করছেন, যিনি গাইনি করেন তিনি গাইনি করেন। মানে একসঙ্গে একশোটা নিয়ে তারা করে না, যেটা আমাদের এখানে করতে হয়। তার কারণ আমাদের এখানে ডাক্তার কম এবং পেশেন্ট বেশি। আমাদের এখানে কেন অনেক জায়গাতেই আছে, কিন্তু অর্গান স্পেসিফিকটা সাইড, বিদেশে পুরোটাই হচ্ছে অর্গান স্পেসিফিক বিদেশে, ঠিক আছে। তা গোটা পুরুলিয়া শহরে একটাও cancer সার্জন আছে? নেই। পুরুলিয়া কেন, আরো অনেক জায়গায় আমি নাম বলতে পারি, মুর্শিদাবাদে নেই, ঠিক আছে, আপনার বীরভূমে নেই, আমি পরপর বলতে পারি। ইভেন উত্তর মানে দক্ষিণ চব্বিশ পরগনাতেও নেই। যা আছে সবই কলকাতায় কনসেন্ট্রেটেড, কিছু medical কলেজ এবং কিছু কর্পোরেট হসপিটালে, সবটাই কলকাতা কেন্দ্রিক। তাহলে জেলায় যে আমি ডে কেয়ার সেন্টার করব, তার আগে ক্যান্সারের বেসিক ডায়াগনোসিসটা তো করতে হবে, লোকটা cancer হয়েছে, তা সেখানে তো একটা cancer অঙ্কো প্যাথোলজিস্টই নেই। ওই ওইটা করতে গেলেও তোকে কলকাতায় আসতে হচ্ছে, একটা বায়োপসি করতে গেলে কলকাতায় আসতে হচ্ছে, ঠিকঠাক। তা তাহলে এইসব বলে লাভ কি? মুর্শিদাবাদ medical কলেজে একটা cancer ডিপার্টমেন্ট আছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, রেডিওথেরাপি ডিপার্টমেন্ট, সেখানে গোটা ছয় একে রেডিওথেরাপির ডাক্তারবাবু আছেন, ঠিক আছে।
তারা নমো নমো করে কিছু কেমোথেরাপি করেন যা সাপ্লাই থাকে সরকারিতে, কিন্তু তাদের যে মূল কাজ রেডিওথেরাপি, সেই যন্ত্রটাই নেই। আজকে প্রায় ছ সাত বছর হয়ে গেছে। আমি তো মুর্শিদাবাদ আপনাকে বসে বসে আমি তো ক্যান্সারটা মোটামুটি জানি পশ্চিমে কোথায় কি আছে, নেই। তো তাহলে তুই রেডিওথেরাপি ডিপার্টমেন্টে রেখেছিস কেন? তাহলে কেমোথেরাপি ডিপার্টমেন্ট নাম দে। এরকম এটা মুর্শিদাবাদ না, বিভিন্ন জায়গায় এরকম হয়ে আছে। ইভেন কিছু কিছু জায়গায় জলপাইগুড়িতে রেডিওথেরাপি ডাক্তারের বাবুর পোস্টিং হচ্ছে, তাদের মাইনে হচ্ছে, ডিপার্টমেন্টে নেই, মেশিনও নেই। এবং একজন ডাক্তার সে কী করবে? তার পেট খারাপ হলেও তো পেশেন্টগুলো আউটডোরে এসে বসে থাকবে, আর কোনো লোক নেই। আর একজন হয়তো আছেন, কিন্তু তা মানে ব্যাপারটা কি, এদেরও তো উৎসাহ শেষ হয়ে যায়, যেহেতু মেশিন নিয়ে কাজ করতে পারে না। তো
তার মানে স্যার এক্ষেত্রে কি তাহলে আপনি যখন বলতে চাইছেন যে
আমি বলতে চাইছি প্রপার ম্যানিং, অর্থাৎ পরিকাঠামো উন্নয়ন এবং সেই সঙ্গে cancer প্রাথমিক স্তরের নির্ণয় এবং cancer সচেতনতা, এইটার পিছনে বেশি জোর দেওয়া উচিত, যে জোরটা দেওয়া হয় না। এবং এই যে ডে কেয়ার ঠেকেয়ার যেটা বলছে, এই ডে কেয়ার হয়তো হবে, হয়তো কোনো কেন্দ্রীয় মন্ত্রী বা স্বাস্থ্য যেহেতু স্টেট সাবজেক্ট, আমাদের কোনো রাজ্যমন্ত্রী খুব ঢাকঢোল পিটিয়ে সুইচ টিপে রিমোট টিপে বা গিয়ে ফুলের মালা গলায় পরে উদ্বোধনও করবেন, কাজের কাজ কিছু হবে না। সুতরাং উৎসাহিত হওয়ার মতো কিছু দেখছি না আর কি, সত্যি কথা বলতে।
পুরোটাই অন্তঃসার শূন্য?
অন্তঃসার শূন্য সেটাই তো। আরে আমি তো ভাই, আমার এখন বাহাত্তর বছর বয়স, আমি আটত্রিশ বছর সরকারি চাকরি করেছি। এই আশায় আশাতেই তো আমাদের চল্লিশ পঞ্চাশ বছর কেটে গেল যে হবে হবে এইবার হবে এইবার হবে, কিছুই তো হলো না। বাবা যা যা আছে যা আছে, আমি এই যে বলছিলাম একটু আগে যে যে বিভাগে cancer চিকিৎসাই হয় না, আমি কলকাতার একটা বলি, ন্যাশনাল medical কলেজ, জনাচারেক রেডিওথেরাপিস্ট ওখানে বসে আছে, কোনো ডিপার্টমেন্ট নেই, মেশিন নেই। মানে বেশি দূর যেতে হবে না, কলকাতা পার্ক সার্কাস কেন নেই? এত বছর ধরে বামফ্রন্ট সরকার, পরবর্তীকালে এখন বর্তমান তৃণমূল সরকার, এত বছর হয়ে গেল, একটা রেডিওথেরাপি মেশিন বসাতে পারল না কলকাতা শহরের বুকে। পিজি হাসপাতাল, সেখানে রেডিওথেরাপির উন্নততর চিকিৎসা ব্যবস্থা, বিশাল বিল্ডিং ফিল্ডিং তৈরি তৈরি হচ্ছে অনেক বছর ধরে, সেটা শেষ হচ্ছে না।
ওদের একটা পুরনো আমলের মেশিন আছে, কোনো মতে কোনো মতে কাজ চালায়। ব্র্যাকিথেরাপি, জরায়ুমুখ ক্যান্সারের, আপনি জরায়ুমুখ cancer নিয়ে আলোচনা করছিলেন, জরায়ুমুখ cancer যে ব্র্যাকিথেরাপি দু রকমের এ হয়, তো বাইরে থেকে দিতে হয়, ভেতর থেকে দিতে হয়। এই ভেতর দিয়ে রে দেওয়ার যন্ত্রটা বহুদিন ধরে খারাপ পড়ে আছে, হচ্ছে না। এবং এই যে ব্র্যাকিথেরাপিটা সব জায়গাতেই, আরজিকরেও সম্ভবত মেশিন খারাপ হয়ে পড়ে আছে, এগুলো তো ঘটনা। সুতরাং আমাদের যেটুকু আছে, যেটা যে কথাই বলছিলাম যে আমাদের পরিকাঠামোটাকে আরও প্রপারলি ইন্টেলিজেন্ট ওয়েতে ইউজ করতে হবে। প্রথম যেটা আছে সেটাকেই তুই ঠিকঠাক ব্যবহার করো, তারপরে তো নতুন, মানে নতুন তো শুধু গিমিক দেওয়ার জন্য না, হাততালি করানোর জন্য না। তা সেই নতুন ব্যবস্থাটা গেল কোথায়? মানে নতুন ব্যবস্থাটা যাবে কোথায়? সে তো গোদের উপর বিস্ফোরা হয়ে যাচ্ছে। আজকে যদি মুর্শিদাবাদ medical কলেজে ওই চারজন না পাঁচজন রেডিওথেরাপির ডাক্তারও আছে, সংখ্যাটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু কোনো মেশিন নেই, সেখানে আরও তিনজন চাপিয়ে দিল, লাভ কী হবে? অথচ পাশাপাশি আমি যতদূর জানি বর্ধমান medical কলেজ, সেখানে দু তিনজন, মানে সেখানে ডাক্তার কম আর কি, কিন্তু সেখানে রেডিওথেরাপি যন্ত্র চলছে, ব্র্যাকিথেরাপিও সম্ভবত চলছে, হ্যাঁ চলছে, কিন্তু সেখানে ডাক্তার নেই, মানে ডাক্তার কম আর কি, যা পোস্ট তার তুলনায় সংখ্যা কম। তাই এই এইরকম ম্যানেজমেন্ট যারা বসে বসে করছে, আগে তো তাদের প্রশ্নের মুখে দাঁড়ানো উচিত যেটা কি হচ্ছে। যেখানে কাজ হয় সেখানে লোক কম, আর যেখানে কাজ হয় না সেখানে লোক বেশি। cancer দিবসের আগে যেটা বলতে চাইবো সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকের সমস্যা, প্রত্যেক, এটা তো world cancer day, আমাদের এখানে একটা মানে ঝোঁক আছে, আমরা সবসময় বিদেশেই হচ্ছে অনেক উদাহরণ দিই, এক্সাম্পল দিই, কিন্তু প্রত্যেকের সমস্যা প্রত্যেকের নিজের নিজের মতো। আমাদের মতো উন্নয়নশীল দেশে একরকম সমস্যা, গরিব দেশে আর এক রকম সমস্যা, উন্নত দেশে আর এক রকম সমস্যা। তাই এইটা যদি এখন আপনি মাথায় রাখেন, তাহলে আমাদের মতো দেশে মূল জোর দেওয়া উচিত রোগ প্রতিরোধে। এবং একটা জিনিস জেনে রাখুন, আমাদের এখানে যত cancer ডিটেকশন হয়, এই যে আমি একটা লাখ লাখের হিসেব দিচ্ছিলাম, এর এইট্টি পার্সেন্ট cancer কিন্তু হচ্ছে অ্যাডভান্স স্টেজ আমাদের কাছে আসে, যেহেতু এই পরিকাঠামোগুলো নেই বলে। ওই পুরুলিয়া বা বান্দোয়ানের ওই পেশেন্টটা যে আমি বলছিলাম এক্স পেশেন্ট, সে তো ওইখানেই লোকাল ডাক্তার, ওইখানেই কোয়াক ডাক্তার, ওইখানেই অন্য অল্টারনেটিভ মেডিসিনের ডাক্তার, তাদের দেখে নিরুপায় হয়ে কোথাও না এসে সে কলকাতায় যখন আসছে, তার অসুখটা স্টেজ ওয়ান থেকে স্টেজ টু করে এখন সে স্টেজ ফোর, তার মানে সে কিন্তু প্যালিয়েটিভে চলে যাচ্ছে, তাই কিন্তু কিওর করা যাবে না, ঠিক আছে।
কিন্তু আমাদের এখানে এটাও খুব ইন্টারেস্টিং কথা যে আমাদের এখানে সরকারি cancer নিয়ে যে এত লাফালাফি হচ্ছে, যে তার মানে কি হান্ড্রেড পার্সেন্ট cancer পেশেন্ট হচ্ছে কোনো না কোনো সময় প্যালিয়েটিভ স্তরের মধ্যে দিয়ে যাচ্ছে। এই প্যালিয়েটিভ পেশেন্টের জন্য ডেডিকেটেড কোনো মানে ডেডিকেট মানে নাম করে বা টার্মিনাল পেশেন্টদের জন্য কোনো বেড কিন্তু হাসপাতালে নেই, কোনো ওয়ার্ড নেই। এবারে আমাদের স্বভাবটা কি ছিল, যখন আমরা চাকরি করতাম, আমার কাছে দুজন পেশেন্ট আসছে, একটা পেশেন্টকে আমি বুঝতে পারছি একে চিকিৎসা করলে সেরে যাবে, আর একজন পেশেন্টকে দেখতে পাচ্ছি একে চিকিৎসা করলে সারবে না। আমার ঝোঁক, এবং এটাই হওয়া উচিত একজন ডাক্তার হিসেবে, আমার একটা বেড আছে, আমি কিন্তু যে সারবে তাকেই ভর্তি করব, যে সারবে না তাকে আমি ভর্তি করব না। তাহলে ভর্তি যাদের আমি করবো না, কিন্তু তাকেও তো ভর্তি করে যে তার অসহ্য ব্যথা ইত্যাদি ইত্যাদি হ্যান ত্যান হচ্ছে, তাকে হয়তো ওষুধ দিয়ে ছেড়ে দিলাম, কিন্তু তার যদি ভর্তি হওয়ার দরকার হয়, সিভিয়ার অ্যানিমিয়া, ব্লাড দিতে হবে, কোথায় যাবে, কে ভর্তি করবে? এদের জন্য একটা ব্যবস্থা থাকা উচিত যেগুলো dedicated for palliative care patients. সেই ব্যবস্থা আজ অব্দি তৈরি হয়নি আমাদের রাজ্যে, ভারতবর্ষ ছেড়ে দিলাম। আবার আর একটাও আছে, অনেক কিছু আছে, মানে মানুষকে শিক্ষা, চেতনা, সমাজের একটা বড় ভূমিকা আছে। যে আজকে প্যালিয়েটিভ এই যে আমি বলছি, আজকাল ছোট ফ্যামিলি, মা বাবা বা ডিপেন্ডেন্ট কেউ, মানে যারা বাড়িতে কাজ টাজ করেন যেসব মহিলারা হয়তো পঞ্চাশ বছর ধরে আছেন এই বাড়িতে আমার কাছে, বা চল্লিশ বছর ধরে আছেন, তারও যখন একটা ব্রেন টিউমার হচ্ছে, আমি সবার আগে তাকে ঘাট থেকে নামানোর জন্য ব্যস্ত হয়ে পড়ি, এবং সেটা হচ্ছে হাসপাতাল। আরে হাসপাতাল তো অনাথ আশ্রম না। এবং আমি তাকে নামিয়ে দিয়ে আমি বা সেই মহিলাকে তার দেশের লোকদের ডেকে বলছি, এবার তোমরা দেশে নিয়ে যাও, আমরা দায়িত্ব নিচ্ছি না। এই এই দিকটাও আছে, মানবিক দিকগুলোও কিন্তু আছে। মানে cancer চিকিৎসকের চেয়ারে বসলে অনেক অভিজ্ঞতা হয়।